বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر. وبعد. আল্লাহ তাআলার শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শত ব্যস্ততার মাঝেও তার ডাকে সাড়া দিয়ে আজকে এই জুমার দিনে মসজিদে সমবেত হওয়ার, সালাতুল জুমা আদায় করার জন্য খুতবা শোনার জন্য তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সাথে সাথে তার নবী, আমাদের সকলের নবী ও রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অসংখ্য দরুদ এবং সালাম প্রেরণ করি, যাকে আমাদের সকলের জন্য উত্তম আদর্শ হিসেবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে তার পরিবারবর্গ, সমস্ত সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন সকলের জন্য কিয়ামত পর্যন্ত যারা কোরআনের পথে, ইসলামের পথে, দ্বীনের পথে অবিচল থাকবেন, প্রত্যেকের জন্য আল্লাহ তাআলার কাছে রহমত মাগফিরাত কামনা করি। আজকের এই পঠিত আয়াতগুলোর আলোকে কিছু কথা উপস্থাপন করার জন্য চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, যুলকায়দা মাস, এই হজ্জের মাস প্রায় শেষ হতে চলেছে। হজ্জের যে মূল কার্যক্রম জিলহজ মাসে যেটা শুরু হবে, সেই জিলহজ মাস আর একদিন বা দুদিন পরেই শুরু হতে যাচ্ছে। সেই জিলহজ মাসে কিছু করণীয় আমাদের জন্য আছে, যেটা কোরআন এবং হাদিস থেকে ইঙ্গিত আমরা পাই। সেই জিলহজ মাসের কিছু করণীয় কোরআন এবং হাদিসের আলোকে উপস্থাপন করার জন্য চেষ্টা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা ফজরের এই শুরুতে তিনি এখানে চারটা বিষয় তিনি শপথ করেছেন। এর আগে ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আল্লাহ তাআলা অন্য আরেক জায়গায় বলেছেন যে বাতিল সম্প্রদায়, মুশরিক সম্প্রদায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত নিয়ে এসেছিলেন, সেই দাওয়াতকে তারা অস্বীকার করত, প্রত্যাখ্যান করেছিল। তিনি যে পরকালের ভয় দেখাতেন সেটাকে তারা মেনে নিত না সহজে, তারা তর্ক বিতর্ক করত। আসলে যে এই দুনিয়ার এই আমলের কারণে পরকালের মানুষের জীবনের জন্য শান্তি অথবা শাস্তি, জান্নাত এবং জাহান্নাম নির্ধারিত আছে, এটা তারা অস্বীকার করত।
এই এই অস্বীকার করার কারণে আল্লাহ তাআলা এখানে চারটি বিষয়ে শপথ করেছেন জোর দেওয়ার জন্য। এই চারটি বিষয়ের ভিতরে একটা বিষয় ছিল ওয়াল ফজর। ফজর বলা হয় যে দিনের সূচনার লগ্ন, অর্থাৎ রাত পেরিয়ে যখন পূর্বাকাশে একটা সাদা রেখা প্রকাশিত হয়, এই সুবহ সাদিক যখন প্রকাশিত হয়, এটাকে বলা হয় ফজর। এই ফজরে আল্লাহ তাআলা শপথ করেছেন। এরপরে যে শপথটা আল্লাহ তাআলা এখানে করেছেন ওয়ালায়ালিন আশর, দশ রাত্রির। এরপরে জোর বেজুর, এরপরে হচ্ছে আবার রাতের শপথ করেছেন, স্পেশালি যখন রাত যখন বিদায় গ্রহণ করে। এখানে চারটি বিষয়ের জোর শপথ দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, এরপরেও কি তোমরা আরো কোনো শপথ খুঁজে বেড়াচ্ছ? সময় সময়ের ভিতরে তো সবকিছু সংগঠিত হয় এবং যা কিছু আছে পৃথিবীর যত সৃষ্টি আছে, হয়তো জোর আছে বেজোর আছে, এত কিছুর শপথ আমি করেছি, এরপরে তোমরা পরকালকে তোমরা মেনে নিতে চাচ্ছ না, পরকালের পরকালের জান্নাত জাহান্নামকে তোমরা অস্বীকার করছো। এখানে আমার যে আলোচ্য বিষয় আজকের বক্তব্য সেটা হচ্ছে ওয়ালায়ালিন আশ, দশ রাত্রি শপথ করেছেন। এখানে দশ রাত্রি বলতে কোন দশ রাত্রি বোঝানো হয়েছে? সাহাবায়ে কেরাম থেকে নিয়ে বর্তমান পর্যন্ত তাফসীরকারগণ তারা এর ব্যাখ্যা করেছেন। এখানে দশ রাত্রি বলতে এই জিলহজ মাসের দশ রাত্রিকে বোঝানো হয়েছে। সুতরাং জিলহজ মাসের প্রথম দশ রাত্রির গুরুত্ব আছে বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই দশ রাত্রির শপথ করেছেন। এই জন্য এই জিলহজ মাসের প্রথম দশ রাত্রিতে আমাদের করণীয় কি হতে পারে এ সম্পর্কে আমি হাদিসের আলোকে একটা হাদিস এখানে আমি উপস্থাপন করতে চাই। আল্লাহ তাআলার নবী বলেছেন, মা মিন আইয়ামিল আইয়ামিন, এমন কোন দিন নাই, আল আমালুস সালিহু ফিহা, যে দিবসের ভিতরে আমল করলে, সৎ আমল করলে যেটা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিল আইয়াম, যে এই দশ এই রাতগুলির চেয়ে এই দিনগুলির চেয়ে বেশি প্রিয় হতে পারে। সেই এই ব্যাখ্যায় বলা হয়েছে হাদিসেরই আইয়াম আল আশ, এখানে এই দিনগুলি বলতে এই দশ দিনের আমলের কথা বলা হয়েছে। অর্থাৎ এই দশ দিনের বা রাত্রির আমলের চেয়ে আল্লাহ তাআলার কাছে আর অন্য কোনো আমল নেই, এখানে হাদিস বলা হয়েছে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে এ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এর চেয়ে বেশি প্রিয় না আল্লাহর কাছে? তখন আল্লাহ রাসূল জবাব দিলেন, ক্বালা লা আল জিহাদ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, তবে ওই ব্যক্তির জিহাদ ভিন্ন কথা। রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে ব্যক্তি নিজের জীবন নিয়ে নিজের সম্পদ নিয়ে অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে সে আল্লাহর রাস্তায় বের হয়েছে, ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, সে জীবনও নিয়ে আসতে পারে নাই, সম্পদও নিয়ে আসতে পারে নাই। অর্থাৎ জিহাদ করতে করতে যে ব্যক্তি শহীদ হয়ে গেছে তার হিসাবটা ভিন্ন। কারণ শাহাদাত যারা করে দ্বীনের প্রতি, যারা শহীদ হয় তাদের জন্য বিনা হিসাবে জান্নাত অবধারিত হয়ে যায়। সুতরাং তাদের হিসাবটা আলাদা। তবে এমনি সাধারণ জিহাদের চেয়ে এই দিনগুলিতে আমল করলে তার সওয়াব অনেক নিহিত রয়েছে। সহিহ বুখারীতে এই হাদিসখানা উল্লেখ করা হয়েছে। অন্য একটি হাদিসে সহিহ তারগীব উল্লেখ করা হয়েছে, আল্লাহ রাসূল বলেছেন আফদালু আইয়ামি দুনিয়া আল আশ, দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল হচ্ছে এই দশ দিনের আমল, অর্থাৎ আশরা জিল হিজ্জা, জিলহজ মাসের দশ দিনের আমল। সুতরাং দশ দিনের এত গুরুত্বের কথা আল্লাহ রাসূল বলেছেন এবং স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শপথ করেছেন জিলহজ মাসের প্রথম দশ দিন, যারা মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন। এই দশ দিনে কি আমল হতে পারে? দশ দিনের ভিতরে যে আমলগুলি হতে পারে, যে আমরা ফরজ ইবাদতগুলি করছি, আমরা ফরজ নামাজ রোজা যাই কিছু করছি, অন্যান্য ইবাদতগুলি, তার পাশাপাশি বেশি বেশি করে অন্যান্য যে সৎ আমল আছে, যেমন জিকির, দোয়া, ইস্তেগফার, নফল নামাজ বা রোজা যাই বলেন, তারপরে কোরআন তেলাওয়াত, এরপরে সৃষ্টির মানুষের সেবা করা, তারপরে রোগীর সেবা করা, পরোপকার করা, সত্য সাক্ষ্য দেওয়া, দাওয়াতে দ্বীনের জন্য কাজ করা, দাওয়াতে ইল্লাল্লাহর কাজ করা, আল্লাহর দিন প্রতিষ্ঠা যাতে হয় সেই দিনের জন্য কিছু সময় ব্যয় করা, কোরআন হাদিসের চর্চা যাতে হয় সেই জন্য কিছু সময় ব্যয় করা, এইগুলি হচ্ছে আমাদের অতিরিক্ত আমলের ভিতরে আসে, নফল আমলের ভিতরে আসে। বিশেষ করে এক নম্বরে যে গুরুত্ব দিয়ে বলতে চাই, একটা পয়েন্টে আমি একটা জিনিস নিয়ে আসতেছি, সেটা হচ্ছে টানা দশ দিন পারলে রোজা রাখা। ঈদের দিন তো আর রোজা রাখা যাবে না, এই জন্য যদি সম্ভব হয় যে ইয়াউমুল তাসে অর্থাৎ আরাফার দিনের রোজা, ইয়াউমুল আরাফা, এটা তো রাখতেই হবে। সম্ভব হলে টানা দশ দিন রোজা রাখা। কারণ আল্লাহ তাআলার নবী বলেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু ইয়াউমা আশুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আশুরার দিন তিনি রোজা রাখতেন, ওয়া তিসআ মিন জিলহিজ্জা, এবং সেটা হচ্ছে জিলহজ মাসের, এবং তিসআ মিন জিলহজ, জিলহজ মাসের নয় তারিখ অর্থাৎ আরাফার দিন তিনি রোজা রাখতেন। ওয়া সালাসাতা আইয়ামিনা মিনাশ শাহরি আউয়াল, এবং প্রত্যেক এই মাসে প্রত্যেক মাসের যে প্রথম যে সোমবার আছে সে সোমবারে তিনি রোজা রাখতেন।
মিনা আউয়ালা ইসনাইনি মিনাশ শাহর আও খাম ও খামসাইন, এবং তিনি প্রথম যে বৃহস্পতিবার ছিল, দুটি বৃহস্পতিবার প্রতি মাসে, সেই দিনই তিনি রোজা রাখতেন। এটা নাসাইতে এই হাদিসখানা উল্লেখ করা হয়েছে। সুতরাং আমরা চেষ্টা করব দশ দিন, নয় দিন না হোক কমপক্ষে ইয়াউমুল আরাফাত আমরা অবশ্যই রাখবো, সাথে সাথে আরও কিছু বেশি, বিশেষ করে সোমবারের যে দিনগুলি আছে বা বৃহস্পতির দিন আছে, সেইগুলি আমরা রোজা রাখার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। স্পেশালি আরাফার দিনের রোজার কথা আমরা বলে না যাই, যেটা আমাদের সামনে আসতেছে আরাফার দিন, অর্থাৎ হাজিগণ যখন আরাফার ময়দানে যেদিন অবস্থান করেন জিলহজের নয় তারিখ, তবে বাংলাদেশের হিসাবে এটা আট তারিখ হয়ে যায়, তবে যেহেতু আরাফার দিন সারা বিশ্বের জন্য একটাই নির্ধারিত, সেই দিন আট তারিখ রোজা রাখাটাই বেশি যুক্তিযুক্ত। অনেক ওলামায়ে কেরাম সেটা মত পোষণ করেছেন। আল্লাহ রাসূল বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনে রোজা রাখা হচ্ছে আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানা আল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতা আল্লাতী বা'দাহু। সহিহ মুসলিম হাদিস খানা উল্লেখ করা হয়েছে। রাসূল বলেছেন আরাফার দিনে রোজা রাখা এক বছরের পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের সগীরা গুনাহগুলি মাফ হয়ে যাওয়ার কারণ হয়ে থাকে, এটা আল্লাহ রাসূল বলেছেন। এরপরে নাম্বার তিন, যে তাসবিহ তাহলিলের ক্ষেত্রে বিশেষ করে তাসবিহ তাহমিদ এবং তাহলিল তাকবীর, এই জাতীয় তাসবিহগুলি বেশি করে, জিকির আজকারগুলি বেশি করা। একটি হাদিসে এসেছে রাসূল বলেছেন মা মিন আইয়ামি আ'যাম ইনদাল্লাহি ওয়ালা আহাব্বু ইলাল্লাহি আল আমালু ফিহিন্না মিন আইয়ামিল আশর, যে এই জিলহজ মাসের প্রথম যে দশ দিন, এই দশ দিনের ভিতরে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় আমল হচ্ছে যে সে তিনি বলেছেন ফাআকসিরু ফিহিন্না তাসবিহ, তোমরা বেশি বেশি করে তাসবিহ পড়ো। তাসবিহ বলতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই জাতীয় তাসবিহ, সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসে এসেছে রাসূল বলেছেন যে দুটি কালিমা এমন আছে যে দুটি কালিমা উচ্চারণ করতে অত্যন্ত সহজ, কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী। সেই দুটি কালিমা রাসূল বলে দিয়েছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সহিহ বুখারীর সর্বশেষ এই হাদিসখানা উল্লেখ করা আছে। সুতরাং এই সুবহানাল্লাহ বলবো আমরা, তাহমিদ এবং আলহামদুলিল্লাহ আমরা বলবো। যে সমস্ত মাসনুন জিকিরগুলি আছে এগুলি আমরা এই জিলহজ মাসের দশ তারিখে আমরা বেশি প্র্যাকটিস করব, যাতে সারা বছর আমাদের জীবনে এগুলি আমল করতে সহজ হয়ে যায়। মাসনুন যে দোয়াগুলি আছে, জিকিরগুলি আছে, যেগুলি হাদিস সহিহ হাদিসে উল্লেখ করা আছে, এগুলি আমরা আমল করার জন্য চেষ্টা করব। ও তাহলিল, এবং তাহলিল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, যেটাকে আমরা কালামে শাহাদা বলি।
যে যার মাধ্যমে যে ইমানের সূচনা হয়, আল্লাহর একত্ববাদের বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বেশি বেশি করে তাকবীর এবং আল্লাহু আকবার বলা। এই আল্লাহু আকবার এইটা বলা হচ্ছে, এই চারটে জিকির বিশেষ করে আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় বলে উল্লেখ করা হয়েছে হাদিস শরীফে। এরপরে আমরা যে কাজটা করব, আইয়ামে তাশরিকের যে তাকবীরগুলি আছে, যেটা নয় ফজর থেকে শুরু হবে, নয় ফজর থেকে তেরোই আসর পর্যন্ত, সেই জিকিরগুলি আমরা বেশি করে করব। আল্লাহ তাআলা বলেছেন ওয়াজকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, ফি আইয়ামিন মা'দুদাত, যে নির্ধারিত দিনগুলি আছে সেই দিনগুলিতে বেশি বেশি করে তোমরা আল্লাহকে স্মরণ করো। ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাই, যারা দুই দিন করে তাড়াহুড়া করে করে তাদের জন্য অপরাধ নাই। এখানে অবশ্য হাজির হাজিদেরকে উল্লেখ করে আল্লাহ তাআলা বলেছেন ওমান তাআখারা ফালা ইসমা আলাই, যারা একটু বিলম্ব করে তাদের কোনো সমস্যা নাই, মানে ঈদের পরে। লিমান ইত্তাকা, যে আল্লাহকে ভয় করে। এই আইয়ামে তাশরিকের তাকবীরগুলির ব্যাপারে হাজিগণ যেহেতু যে আরাফার ময়দানে তারা অবস্থান হন এবং পরবর্তীতে মিনায় অবস্থান করে কঙ্কন পরবর্তী যে তিন দিন মিনায় অবস্থান করার কথা বলা হয়েছে, কেউ একদিন পরে যাবে, বেশি যাবে, কমপক্ষে দুই দিন তাদের থাকতে হবে, এরকম নির্দেশনা দিয়ে আয়াতখানা ঘোষণা করা হয়েছে, নাজিল করা হয়েছে। এরপরে যারা হজ করেন, আমরা যারা হজ করি না, এই হাজিরা তো এই কাজগুলি করে, তাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য, তাদের যে ভালো আমলগুলি আছে সে আমলগুলির সাথে শরীক করে নেওয়ার জন্য এই তাকবীরে তাশরিকের সিস্টেম চালু করা হয়েছে। সুতরাং আমরা যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, প্রত্যেক ফরজ নামাজের পরে নয় ফজর থেকে শুরু হবে তেরোই আসর পর্যন্ত, এগুলি আমরা করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা নবী বলেছেন আহাব্বুল আমাল, আল্লাহ তাআলার কাছে প্রিয় কাজ হচ্ছে যে আনতামুতা ওয়া লিসানুকা রাতবুম মিন যিকরিল্লাহ, তুমি এমন অবস্থায় মৃত্যুবরণ করবে যে তোমার জবান আল্লাহর জিকিরে সিক্ত থাকবে। একজন মানুষ, একজন ইমানদার ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে সে আল্লাহকে স্মরণ করবে, মৃত্যুর সম্ভাবনাময় সময় যখন সে উপলব্ধি করবে তার জবান থেকে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, এই জাতীয় কথা। কিন্তু আমরা অনেকে দেখি যখন কোনো বিপদ আপদ মানে আসে বা কোনো দুর্ঘটনা কবলিত হওয়ার সম্ভাবনা আছে, এমন সময় আমরা অনেক সময় ও মা গো, ও বাবা গো, এই জাতীয় শব্দ আমাদের মুখ থেকে বের হয়ে আসে। এগুলি পরিহার করে আমাদের আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে হবে। ইন্না লিল্লাহ, এই জাতীয় আমরা বলতে কোনো বিপদ আপদ দেখলে ইন্না লিল্লাহ, আমরা তো আল্লাহর জন্যই, যা হয় কিছু করার নেই, যদি সেরকম কিছু হয়ে যায় আমরা আল্লাহর জন্যই নিবেদিত।
আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। আমরা আল্লাহ আল্লাহ আমাদেরকে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, সে আল্লাহর কাছে আমরা যাব। যা কিছু হবে আল্লাহর পক্ষ থেকে সেটা মেনে নিতে হবে। সুতরাং এই কোনো ও মা গো, ও বাবা গো, এই জাতীয় শব্দ উচ্চারণ করার ভিতরে কোনো কল্যাণ নেই। বরং ইন্না লিল্লাহ বলবো, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সর্বাবস্থায় এই জিকির আজকারগুলি থাকবে। এই জন্য আল্লাহ তাআলা নবী বলেছেন যে সবচেয়ে ভালো আমল হচ্ছে যে যে ব্যক্তির মৃত্যুবরণ করবে আর তার জবানটা আল্লাহর জিকিরে সিক্ত থাকবে, আল্লাহর জিকির উচ্চারিত হতে থাকবে। রাসূল বলেছেন লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, তোমার জবান সবসময় যেন আল্লাহর জিকিরে সিক্ত থাকে, আল্লাহর জিকিরে রত থাকে। এই এটা হচ্ছে নাম্বার চার। পাঁচ এবং ছয় নম্বরে যে আমল আছে, আল্লাহ তাআলার নবী বলেছেন ইজা রাআইতুম হিলালা জিলহিজ্জা, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া ফালিয়ামসিক আন শা'রিহি ওয়া আজফারিহি, এবং তোমাদের কেউ কোরবানি করার জন্য নিয়ত করবে, এরাদা করবে, তার উচিত হচ্ছে যে সেই ব্যক্তি ফালিয়ামসিক আন শা'রিহি ওয়া আজফারিহি, সে তার নখ এবং চুল এগুলি কাটবে না, তার থেকে বিরত থাকবে। যারা কোরবানি না করবেন তারাও যদি এই হাদিসের মহব্বতে তারা এই কাজটা করেন, তারাও ইচ্ছা করলে করতে পারেন। এবং এখানে কোরবানি দাতাদের জন্য বিশেষভাবে এখানে বলা হয়েছে, এটা সহিহ মুসলিমে এই হাদিসখানা উল্লেখ করা আছে। এই জন্য আজকে সম্ভবত আঠাশ বা উনত্রিশে যুলকাদা, কালকে হয়তো মাস শেষ হয়ে যাবে। আমরা আজকে যারা করেছি সেটা তো ভালো করেছি আলহামদুলিল্লাহ, নিয়ত করি। গোঁফ কাটা দরকার, মাথার চুল কাটা দরকার, আজকে বা কালকে কেটে নিতে হবে। এরপরে নখ কাটা দরকার। এইভাবে এই প্রথম যে দিনগুলি আছে, এই দশ দিন, এই দশ দিন কোরবানি করার আগ পর্যন্ত আমরা এগুলিকে স্পর্শ করবো না, এগুলিতে আমরা বিরত থাকবো। এটা আমরা করার জন্য চেষ্টা করবো। এখানে দুইটা আমল একটা হাদিসে উল্লেখ করা আছে। এরপরে নাম্বার সাত হচ্ছে, যারা আমরা সামর্থ্য রাখি কোরবানি দেওয়ার জন্য, মোটামুটি সংসার চলে, আমরা অনেক খরচ করি, আমরা বিভিন্ন অনুষ্ঠান করি, মেহমানদার করি, এর মাধ্যমে দেখেছে দশ পনেরো হাজার টাকা যখন তখন আমরা খরচ করতে পারি। কিন্তু যখন কোরবানির প্রশ্ন আসে আমরা অনেক সময় অপারগতা প্রকাশ করি, আমরা কোরবানি করি না, গুরুত্ব কম দিই। আপনারা যদি ইচ্ছা করেন অনেক বড় ছাগলের দরকার নেই, আপনি দশ পনেরো হাজার, চোদ্দ হাজার, বারো তেরো হাজার হলে একটা ছাগল আপনার পান, আপনার সাধ্যের আলোকে আপনি কোরবানি করার চেষ্টা করেন। এবং সেই কোরবানির ইতিহাস আপনারা জানেন, সেটা কিভাবে সূচনা হয়েছে। এটা তো আল্লাহর জন্য উৎসর্গ করা।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন মরণ সবকিছুই বিশ্ব প্রতিপালক আল্লাহ তাআলার জন্য নিবেদিত। আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা কোরবানি করি। আমরা কোরবানি করার যারা নিয়ত করেছি, প্রথমে আমি দৃষ্টি আকর্ষণ করি, আমি নিজে সহ সকলে আমরা আমাদের নিয়তকে পরিশুদ্ধ করি। আমার নিয়ত যাতে এটা না থাকে যে আমি অনেক বড় কোরবানি করি, মানব মানুষ বলবে অমুক সাহেব এত বড় কোরবানি দিয়েছে এবং গল্প আমি আমরা এত টাকার গরু কিনেছি, প্রয়োজন নাই, এটা তো প্রয়োজন নাই কোনো কিছু। আপনার উদ্দেশ্য থাকবে, আমার উদ্দেশ্য থাকবে যে আমি ভালো জিনিসটা আমি কোরবানি করবো, এই জন্য আমি এটা কিনেছি, কিন্তু মানুষ দেখবে বা আমি মানুষকে প্রদর্শন করব, কোরবানি তো কবুল হবে না। এই বিষয়ে আমরা পরে বিস্তারিত আরো আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। তবে আমি আজকে এই আলোচনার এই পয়েন্ট এটাই নিয়ে এসেছি যে যারা আমরা সামর্থ্য রাখি এখন আমরা নিয়ত করি কোরবানি করছি। সময় গনিয়ে আসছে, বেশি দিন সামনে নাই। আল্লাহ রাসূল বলেছেন যে মান ওয়াজাদা সাআতান লিইয়ুদাহিয়া ফালা ইয়াহদুর মুসাল্লানা, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি, যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করে নাই, সেজন্য ঈদগাহে উপস্থিত না হয়। এখানে একটু ধমকি দেওয়া হয়েছে, তার মানে ঈদগাহে যেতে পারবে না সে এরকম না, মানে কোরবানি করার প্রতি উৎসাহ দেওয়া হয়েছে এখানে, এটাই বড় কথা। এবং কোরবানির পশু কেমন হবে এই বিষয়ে আমাদের একটু খেয়াল রাখা দরকার, বিশেষ করে বয়সের দিকে বা সৌন্দর্যের দিকে একটু খেয়াল রাখা দরকার, ত্রুটি বিচ্যুতি মুক্ত। ওই দিন এক ভাই আমার কাছে মানে একদম একটা পশুর ছবি দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে, দেখেন কোরবানি হবে কিনা। একদম দেখলাম যে বেশ ত্রুটি বিচ্যুত আছে। আমি এমন প্রশ্নের ভিতরে কেন যাব? বিকল্প পশু যদি থাকে অবশ্যই আমি সেটা দেখবো, হোক না সেটা একটু ছোট, আমি বড় পশু নেব, আমি ত্রুটি মুক্ত পশু কেনার জন্য আমি চেষ্টা করব। এখানে চারটে জিনিস বিশেষ করে হাদিসে উল্লেখ করা হয়েছে কোরবানি কেনার ক্ষেত্রে, যে আরবাউন লা তাজুযু ফিল আদাহি, রাসূল বলেছেন যে চারটা জিনিস থাকলে, সেই ত্রুটি থাকলে সেই পশু দ্বারা কোরবানি বৈধ নয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল আওরা, খোরায় খোরায় হাঁটে। ভালো পশু আছেন কেন খোরা খোরায় খোরায় হাঁটছে এই পশু নিতে যাবে, এটা তো আসলে স্পষ্ট একটা ত্রুটি, এমন পশু আমি নেব না। ওয়াল মারিদা আল্লাতি আল বাইয়িনু মারাদুহা, এমন অসুস্থ, অসুস্থ সুস্পষ্ট দেখতেই মনে হয় রোগা রোগা, বাজারে গেলেই বুঝবেন কোন পশুটা একদম ফ্রেশ, কোন জিনিসটা ফ্রেশ, কোনটা অসুস্থ, কোনটা ত্রুটিযুক্ত, এমনি বোঝা যায়। তাহলে ওটার কাছে আমি যাবো না, এটা অন্য কাজে আমি ব্যবহার করবো। এই জন্য রোগ মুক্ত হতে হবে, রোগা রোগা ভাব এরকম হলে চলবে না। এরপরে খোড়ায় খোড়ায় হাঁটে এগুলি হলে চলবে না। ওয়াল আরজা আল এবং অন্ধ, চোখে দেখে না, এরকম পশু আমরা কিনব না। ওয়াল কাসীরা আল্লাতী লা তুনকা, এবং এমন ক্ষীণকায়, স্বাস্থ্য বলতে কিছু নাই, মানে শুধু হাড্ডি আছে শরীরে দেখতে, এমনি সুস্থ আছে, কিন্তু দেখা যায় গোশতের পরিমাণটা একেবারে কম, একদম শুকিয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, এই জাতীয় ত্রুটিযুক্ত পশু কুরবানি করা যাবে না। এই চারটে জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, বিশেষ করে সহিহ সুনানে আবু দাউদ এই হাদিস কানা উল্লেখ করা হচ্ছে। এবং আরেকটি হাদিসে আছে বয়সের ব্যাপারে, যে আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাযবাহু ইল্লা মুসিন্নাতান ইল্লা আন ইউসার আলাইকুম ফাতাযবাহু জাযআতান মিন আদ-দান। হযরত জাবির থেকে বর্ণিত রাসূল বলেছেন লা তাযবাহু ইল্লা মুসিন্নাতান, তোমরা জবাই করবে না এক বছরের কম কোনো পশু। তবে যদি এমন হয় যে আইয়ুসার আলাইকুম, তোমাদের খুবই কঠিন হয়ে গেছে, এক বছরের পশু আর পাওয়াই যাচ্ছে না খুঁজে, ফাতাযবাহু জাযাআতান মিনাদ দান, তখন দুম্বা বা ভেড়া এটার ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে, এটা কম বয়সী হলে চলবে। এটা স্পেশালি একটা পশুর কথা এখানে উল্লেখ করা হয়েছে। তো আমি বলি, পরামর্শ দিই যে দুম্বার সাথে অনুসরণ করে আমরা ছাগল ছয় মাস আট মাসের কেন কোরবানি করতে যাবো, অভাব নেই তো ছাগলের। অবশ্যই দাঁতওয়ালা, যেটা কমপক্ষে দুই দাঁত হয়েছে এমন পশু আমি নির্বাচন করি, তাতে কোনো সন্দেহ থাকে না, কোনো সন্দেহ থাকবে না, কারণ এক বছরের কমে তো আর দাঁত হওয়ার কথা না। এজন্য যদি স্পষ্ট জানা থাকে না এক বছর হয়ে গেছে ছাগল, তাহলে এতে কোনো সমস্যা নেই, দাঁত না হলে কোনো প্রবলেম নেই। আপনাদের সন্দেহ থাকে, সন্দেহের কেন যাবেন, সন্দেহের কাছে আমরা যাব না, সন্দেহ থেকে আমরা দূরে থাকবো। বিকল্প আছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেক গরু ছাগল এখন পাওয়া যায়, হাটগুলিতে আছে, মানুষের বাড়ি বাড়িতে আছে, এখন বাড়ি বাড়ি এখন হাট হয়েছে গরু ছাগলের কুরবানি উপলক্ষে আমরা দেখছি। বাজারে গেলে অনেক প্রতারিত হয় ক্রেতা বিক্রেতা উভয়, এই জন্য মানুষ এখন বাড়ির দিকে আশ্রয় নিচ্ছে আস্তে আস্তে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে যে আমি ত্রুটি মুক্ত এবং বয়সের দিক থেকে সন্দেহ মুক্ত পশু কোরবানি করার জন্য চেষ্টা করব। এটা হচ্ছে ছাগল, ভেড়া, দুম্বা, এগুলি কমপক্ষে এক বছর আমরা দেখব। আর যদি সেটা আলবাকারা গরু হয় বা মহিষ, এগুলি হচ্ছে দুই বছর। আর গরুর পক্ষ থেকে বা মহিষ এ জাতীয় সাতজন উট, সাতজন পর্যন্ত কোরবানি করা যায়। ইচ্ছা করলে সাতজন, পাঁচজন বা ছয়জন, যাই হোক, অনেক জোর বেজোড় সংখ্যা নিয়ে বলেন, যেহেতু একের অধিক করা যায় সাত পর্যন্ত, যাই হোক সে সংখ্যার ভিতরে কোরবানি করতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমরা এই যুলকাদা মাসের শেষ পর্যায়ে এসেছি। আসুন আমরা এই জিলহজ মাস যে আমাদের সামনে আসছে, সেই মাসগুলিতে যে সমস্ত আমলগুলির কথা হাদিসে আমরা উল্লেখ করি, সেই আমলগুলি করার জন্য আমরা চেষ্টা করি এবং সহিহ নিয়তে সামনে যে কোরবানি আসছে সেই কোরবানি দেওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আজকের বক্তব্যের আলোকে আমাদের জীবনকে আলোকিত করার চেষ্টা তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।